ঘুম থেকে উঠেই হালকা কুয়াশাচ্ছন্ন ফুটফুটে আলো দেখে ভালো লাগছে, যদিও আমার শরীরটা তেমন ভালো নেই। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো থাকলেও আমি কিন্তু তেমন ভালো নেই। কণ্ঠ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন, তবে তারাই বুঝবেন যারা রীতিমতো আমার ভিডিওটা দেখেন, আর যারা আজকে নতুন এসেছেন তাদেরকে অভিনন্দন। শীত বিদায় নিয়ে বসন্তকে আগমন জানিয়ে হালকা গরমের ছোঁয়া আমাদের শরীরে লেগেই গেছে। তো এই জন্য অনেকের ঘরে ঘরেই জ্বর, ঠান্ডা, সর্দি এসবও চলছে আর কি। তো আমার ঘরেও একই অবস্থা। আমার 3 দিন যাবৎ জ্বর, ঠান্ডা এসব চলছে, নাক টাক একদমই বন্ধ হয়ে আছে। তো ভাবছিলাম ভয়েস দিব কি দেব না, চিন্তা করলাম অনেক দিন হয়েছে ভিডিও দেই না, তো আজকে শেষমেশ ভিডিওটা দিয়ে দিব। সারা রাত ভালো ঘুম হয়নি বলে সকাল সকালে উঠে পড়েছি। তো ভাবলাম একটু ছাদে উঠি, আর ছাদের সবজিগুলো দেখে বেশ ভালো লাগছিল। তো ছাদে বেশিরভাগই টমেটোর গাছ, সিম গাছ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, তারপর ক্যাপসিকাম, আরও অনেক কিছু লাগানো আছে। আর বেশিরভাগ যে ইয়েগুলো দেখছেন, টবগুলো দেখছেন, এগুলো সিমেন্ট দিয়ে নিজেরাই তৈরি করা। তো আমার কাকা শ্বশুর তৈরি করেছে। আর এই তো টবের গাছে কি সুন্দর সিম ধরেছে, এগুলো নিয়ে আমি রান্নাও করেছি, খেতে মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু। তো আসলে নিজের গাছের তো, সেজন্য একটু বেশি ভালো লেগেছে। আমার সাথে সাথে নাবিহার বাবাও ছাদে উঠেছে। তো তার কোলে যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন সে আমার দেবরের মেয়ে। আর এই তো নাবিহার বাবা একটা কবুতরকে খাবার নিয়ে ডাকছে। তো কি সুন্দর হাতের কাছে এসে খাবার খাচ্ছে, আর হাত থেকে নিয়েই খাচ্ছে। আমি তো দেখে একদমই অবাক। আমার কাকা শ্বশুর প্রতিদিনই ছাদে ওঠে, তো সকালবেলা আসার সময় এই কবুতরের জন্য খাবার নিয়ে আসে যেন খাওয়াতে পারে। এভাবে করে অভ্যাস করেছে বলে কিন্তু নাবিহার বাবার হাত থেকেও কবুতর খাবার নিয়ে খাচ্ছে, দেখে ভালো লাগছিল।
সেদিনই বাড়ি থেকে চলে এসেছি। তো কুমিল্লা থেকে ঢাকায় আসতে 2 ঘন্টার মতো লাগে, আর তার চেয়েও অনেক সময় কম লাগে। তো রাতে চলে এসেছি, আর আসার পর সকালবেলা থেকে ভিডিওটা অন করেছি। কিন্তু যেদিনের ভিডিও সেদিন থেকে আসলে রোজা শুরু হয়ে গেছে। তো আমরা সবাই আছি, শুধু ঐশী ছাড়া। ঐশী প্রথম 2টা রোজা ছিল, তো তারপরে 2টা রাখতে দেইনি, কারণ স্কুল এখনও খোলা, ও স্কুলে যাচ্ছে। তো যেদিন স্কুলে যায় সেদিন আর রোজা রাখতে দেই না, আর যেদিন যায় না সেদিন বাসায় থাকে, তো সেদিন রোজাটা থাকে। এরকম করে করে আজকে 8 রোজাতে প্রায় 5টার মতো ছিল। তো কোনো একদিনের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। ঐশী বলছিল শুধু চা দিয়ে পরোটা খাবে, তো আমি বলছিলাম না, চা দেওয়া যাবে না, তোমাকে চা দিই বলে তোমার বাবা অনেক রাগ করে, তো তুমি খেতে চাও তাই তোমাকে দিই, তো তুমি যদি তার পাশাপাশি ডিম খাও, সবজি খাও, তাহলে চাটা দেব। তো এই কথাটা বলার পরও রাজি হয়েছে। তো ভাবলাম একটু ভরপুর নাস্তা দেই যেন ওর পেটটা ভরে যায়, কারণ দুপুরে কখন খাবে তারও কোনো স্টেশন নেই, স্কুলে থাকবে, সেজন্য সকালে একটু ভারী নাস্তা দিয়েছি। জানি সম্পূর্ণ নাস্তাটা শেষ করতে পারবে না, তারপর যতটুকু খায় ততটুকুই, এই আর কি। তো সকালবেলা ও নিজের হাতে খেতে অনেকটাই আলসেমি করে, আর তাছাড়া নাবিহার বাবা আমি ওকে খাইয়ে দিতে দিতে এতটাই অভ্যাসটা খারাপ করে ফেলেছি, না খাইয়ে দিলে ভালো করে খেয়ে ওঠে না। তো এইভাবেই সকালটা কেটে যায় ওদের পিছনে এটা সেটা করতে করতে। কয়েকদিন আগে কক্সবাজারে গিয়েছিলাম, তো সেখানকার কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি, যারা মিস করেছেন চাইলে দেখে নিতে পারেন। আর এই তো এই যে চাদরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কক্সবাজার থেকে নেওয়া, আরও একটি নিয়েছি, সেটা না হয় আরও একদিন দেখাবো। তো চাদরটা বেশ ভালোই লাগছে, রঙিন লাগছে। দুইটি চাদরই ব্লক করা নিয়েছি, তো একটি চাদরের কাপড় তেমন ভালো আসেনি, আসলে বুঝতে পারিনি, আর আরেকটি চাদরের কাপড়টা অনেকটাই ভালো। তো এর মধ্যে যে সবুজ আর কমলার কম্বিনেশন আছে আমার কাছে ভালো লেগেছিল। আর ঘরের মধ্যে কিছুটা গাছের ছোঁয়া আছে, সেজন্য ভাবলাম যে একটু সবুজ কিছু নেই। সেহরি খেয়ে নামাজ পড়ার পর অনেকটা সময় কিন্তু এমনিতেই কেটে যায়, আর তখন ঘুম আসে না। আর যখন ঘুম আসে তখন দেখা যায় অনেকটাই সকালের দিক হয়ে যায়, তো সেজন্য সেই ঘুমটা ভাঙতে অনেকটাই সময় নেয়। আর তারপর আবারও নতুনভাবে ঘুম থেকে উঠি, এরপর ঘরের কাজকর্মগুলো শেষ টেশ করে তারপর রান্নাবান্না, এরপর ইফতার, আবার সেহরীর রান্না, সব কিছু মিলিয়ে দিনটা যেভাবে কেটে যাচ্ছে।
এই সিজনটায় একটা জিনিসই বিরক্তকর লাগে, সেটা হচ্ছে অনেক বেশি ধুলিবালি থাকে, যা ফার্নিচারে পড়ার পর প্রলেপ পড়ে যায়। তো এগুলো এই বেলায় মুছলে দেখা যায় বিকেলে আবার বালির একটা প্রলেপ পড়ে, তো বিকেলে আবার মুছে নিতে হয়, তো এরকম আর কি। আর তাছাড়া জানলা দরজা লাগিয়ে রাখতে পারি না, ওপেন করে রাখি বলেই এই সমস্যাটা বেশি ভুগতে হয়। তো এই তো এগুলো আসলে একটু ধুয়ে নিয়েছি, খাবারগুলো ধুয়ে বিছিয়ে নিয়েছি, আর যেটা যেখানে ছিল সেটা সেখানেই রেখে দিচ্ছি। ঘরটা গুছিয়ে নেওয়ার পর সব কিছু ঠিকঠাক থাকলেও একটা জিনিস কিন্তু কখনোই ঠিক থাকে না। আমি যে এখানে জিনিসগুলো রেখেছি তার মধ্যে হিজাব ক্লিপগুলো বা পিনগুলো যেন রাখতে পারে সেজন্য সেট করে দিয়েছি। এই রুমে যেরকম সেট করা আছে, নাবিয়াদের রুমেও কিন্তু সেট করা আছে। তারপরেও দেখা যায় অনেক সময় ডাইনিংয়ের উপর পড়ে থাকে, আবার কখনো পড়ার টেবিলের উপর পড়ে থাকে। মানে হেজাব ক্লিপগুলো বা পিনগুলো একদমই এক জায়গায় থাকে না। এখানে একটি ভালো মন্দ মিলিয়ে টি টেবিল আছে। তো ভালো মন্দ বলতে কোনো অংশে কাঠগুলো তেমন ভালো না, আবার কোনো অংশে ভালো। তো ফেলে দিব বা দিব না এরকম করতে করতে এখনও রয়ে গেছে। বিশেষ কিছু জিনিস এর মধ্যে রাখি, তো কসমেটিক্স কিছু জিনিস আছে। আর সেই সাথে এখানে যে একটা ছোট ওয়ার্ড্রোব আছে সেটা কিন্তু অনেক বেশি কাজের, অনেক ছোট ছোট জিনিস এর মধ্যে রাখা যায়। তার পাশেই হচ্ছে আমার মেশিনটা, যেখানে একটু হাতের কাজ করে নেই। তো যেহেতু সামনেই ঈদ, কেনাকাটা টুকিটাকি হচ্ছে, সেই সাথে আমার কিছু জামা কাপড় সেলাই করা বাকি রয়ে গেছে, তো এগুলো আস্তে আস্তে সেলাই করে নিচ্ছি। এই নিয়ে তিনটি জামা সেলাই করা হয়ে গেছে, তো আরেকটি কেটে নিয়েছি। সেলাই করব করব করছি কিন্তু করছি না, কারণ শারীরিক অবস্থা তেমন বেশি ভালো না, হাত পায়ের জোর এতটাই কম যে আমি বসে বসে যে মেশিনটা চালাবো সেটারও আসলে কোনো উপায় নেই। এরপরেও নামাজ রোজাটা ঠিক রাখার চেষ্টা করছি, তো দোয়া করবেন যেন সবগুলো রোজা সুন্দরভাবে কাটাতে পারি। আর এই তো আমার ছোট মেয়ে রোজা না থাকলেও কোরআন শরীফ পড়া কিংবা নামাজ পড়া সেটা কিন্তু রীতিমতো ঠিকই রেখেছে। বড় মেয়ে পড়তে গেছে, তো ও বলছে সে ফাঁকে ও একটু কোরআন শরীফ পড়ে নেবে, কারণ নাবিহা যখন আসবে তখন আবারও ও এই কোরআন শরীফ নিয়ে বসবে, কারণ দুই বোন একই কোরআন শরীফ পড়ে, সেজন্য টানাটানির মধ্যেই আছে। কাজকর্ম কিছুটা সেরে নিয়ে এখন একটু রান্নার কাজে চলে এসেছি। তো রান্নাটা শেষ করে ইফতার করব। তো এত কিছু তো আসলে দেখানো সম্ভব না, কারণ সব কিছু আসলে দেখাতে গেলে অনেক সময় এদিক সেদিক হয়ে যায়। তো রান্নাটা জলদি করে নেওয়ার চেষ্টা করি।
প্রতিটি রান্নাতেই হলুদ, লবণ, মরিচ এসব তো লাগবেই। তো আসলে সেটা বলার কিছু নেই। কারোর যদি রেসিপি দেখার থাকে বা জানার থাকে তাহলে একটু খেয়াল করে ভিডিওটা দেখলেই কিন্তু শেখা যেতে পারে। তো নতুনদের জন্য বলা আর কি। কথাটা এই জন্য বললাম কারণ আমার ননদকে নতুন বিয়ে দিয়েছি, ও মাঝে মাঝেই এটা সেটা জিজ্ঞেস করে যে এটা কিভাবে রান্না করব, ওইটা কিভাবে করব, ভাবি এটা আপনি কিভাবে করতেন। তো এগুলো যখন শুনি তখনই বুঝতে পারি যারা নতুন সংসারী তারা কিন্তু অনেক কিছুই বুঝে না বা গ্যাপের মধ্যে থাকে। রান্না করতে গেলে মনে হয় কোনটা আগে দিব কোনটা পরে দিব, সেরকম করতে করতে রান্নাটা হয়তো এলোমেলো হয়ে যায়। তো তারা যদি এই ভিডিওগুলো একটু করে দেখে নেয় বা মনোযোগ দিয়ে দেখে তাহলে রান্নাটা করা একদমই সহজ হয়ে যাবে। এখানে শুধু ননদের কথা বলবো কেন, সব মেয়েদের কথাই বলছি। আর সেই সাথে আমার কথা তো খুব বেশি করেই বলবো, কারণ আমি যখন কোনো ভাবির তরকারি খেয়ে থাকি বা কোনো ভাবি আমার বাসায় এনে তরকারি দিয়ে যায়, আমার কাছে খুব বেশি ভালো লাগলে আমি রেসিপিটা জেনে নেই আর ওনাকে খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করি কোনটার পর কোনটা দিয়েছেন, কিভাবে রান্না করেছেন, এটা কিভাবে কি করলে হবে। তো এগুলো জানার আগ্রহটা অনেক বেশি থাকে। এটা সব মেয়েদের থাকা উচিত, তাহলে হয়তো খুব তাড়াতাড়ি যে কোনো জিনিস শিখে। এক চুলায় ডাল চচ্চড়ি বসিয়েছি আর অন্য আরেকটি চুলায় মাছ ভাজা করে নিয়ে তার মধ্যে মাছটা রান্না করব। তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এদিকে ডালটা কিন্তু প্রায় হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়েছি, টমেটো দিয়েছি, নামিয়ে নেব। আর পেঁয়াজটা কিছুটা হয়ে যাওয়ার পর এর মধ্যে একটু একটু করে মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, হালকা যেটা মাছের মশলা আছে তো এক্সট্রা করে আমি ওটা একটু দিয়ে দিই। আর সামান্য পরিমাণে দিয়েছি কারণ অল্প মাছ রান্না করব। আরও কিছু অ্যাড করব। এর আগে রসুন বাটা দিয়েছি, তার পরপরই একটু পেঁয়াজের কলি, কাঁচামরিচ, সেই সাথে টমেটো দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ঢেকে দেব যেন টমেটোটা হয়ে যায়। টমেটো সিদ্ধ হওয়া পর্যন্ত একটু ঢাকনা দিয়ে রান্না করার পর তারপর মাছগুলো দেব। এই তো টমেটো মাছ দিয়ে রান্না করা কিন্তু প্রায় হয়েই যাবে, একদমই সহজ একটা রেসিপি। এটা কি মাছ অনেকেই হয়তো চিনে গেছেন, আর যারা চিনেন না তাদেরকে বলে দিচ্ছি, এটা শোল মাছ। তো শোল মাছ দিয়ে টমেটো বেশ ভালোই লাগে। তাছাড়া এই সিজনে আমি শোল মাছটা প্রায় সময় খাই, বিশেষ করে যখন সিমের বিচি বের হয় তখনই শোল মাছটা আমি রান্না করি। আর নাবিহার বাবাও খেতে পছন্দ করেন। ডালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখন শোল মাছটাও প্রায় হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এই তো দুইটা রান্নাই কিন্তু প্রায় হয়ে গেছে। আরেকটা তরকারিও রান্না করব, তার জন্য আবারও প্যান বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হওয়ার পর পানি দিয়ে এর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা, সেই সাথে একটু চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে এখন কষিয়ে নেব।
কষিয়ে নেওয়ার পর এখানে আলু আর ডাটা দিয়ে দিয়েছি। তো সামান্য পরিমাণ ডাটা ছিল, তো ভাবলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগবে খেতে। তো এটা দেওয়ার পর আমি কিছুক্ষণ ঢেকে রান্না করছি, আর সে ফাঁকে মাছটাও হয়ে গেছে, সেটা নামিয়ে নিচ্ছি। ডাটা চিংড়ি মাছ হয়ে যাওয়ার পর ধনিয়া পাতা দিতে ভুলেই গিয়েছি, তবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ধনিয়া পাতা না দিলেও চলে। তো শীতকালীন ধনিয়া পাতা মনে হয় না দিলে কি যেন দেইনি, এরকম মনে হয় আর কি। তো সেটা দিয়ে তারপর নামিয়ে নিয়েছি। ধনিয়া পাতার ফ্লেভারটা থাকলে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তো এই তো সেটাও নামিয়ে নিয়েছি। আর কালকের একটু কলিজা ভুনা ছিল, সেটা একটু গরম করে নিয়েছি। আর এই তো এটাও বেড়ে নিয়েছি। আমার চ্যানেলে ব্লগ ভিডিও কিংবা টিপস ভিডিও দুইটাই কিন্তু দেওয়া আছে। তো আমি জানি দুইটার দুই রকম ভিউয়ার্স, যারা টিপস ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই ওগুলো দেখবেন, আর যারা ব্লগ পছন্দ করেন তারা দেখবেন। আর আমার ভিডিওগুলো যারা রীতিমতো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আজকে নতুন এসেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে নতুনরাও আমার সঙ্গে থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটির সঙ্গে আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঐশীর দুপুরের খাবারটা বেড়ে নিচ্ছি। তো ওকে আসলে প্রায়ই আমি মাংস দিয়ে খাইয়ে অভ্যাস করে নেওয়ার পর দেখা যায় মাংস ছাড়া খেতেই চায় না। তো আজকে যেহেতু মাছ রান্না করেছি, নিজের হাতে তো কখনোই খেতে পারবে না, কাটা বেছে খাওয়াটা এখনও ভালোভাবে শিখে নেই। তো সব কিছু নিয়েছি, সেজন্য একটু খাইয়ে দিতে হচ্ছে। তো এই জায়গায় কিন্তু আমার অনেকটা সময় কেটে যায়। বিকেল না হতেই ঐশীর আরেকটি বায়না শুরু হয়ে গেছে, ও কেক খাবে। সেজন্য নাবিহার এক বান্ধবী কেক দিয়ে গেছে, সেটা সন্ধ্যার পরে খাওয়ার কথা, কিন্তু তার আগেই ঐশীর মাথা নষ্ট, কারণ অনেক বেশি পছন্দ করে। তো যাক, পরে নাবিহার অনুমতি নিয়ে ঐশী সে কেকটা খাওয়া শুরু করে দিয়েছে। বাসায় অনেকগুলো গাজর ছিল, তো এগুলো নষ্ট হয়ে যাবে বলে গাটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো এখানে প্রায় হাফ কেজির উপরে গাজর হবে, আর কিছু গাজর হচ্ছে ডিপ ফ্রিজ করে রেখেছি। তো এই গাজরগুলো একটু হালুয়া তৈরি করে দেব। আর এটা কিন্তু একদমই বেটে নেওয়ার মতো হালুয়া তৈরি হবে না, একটু ঝরঝরা থাকবে জর্দার মতো। তো এই হালুয়াটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। প্রথমে প্যানের উপর এক চামচ পরিমাণ ঘি দিয়ে তারপর গাজরগুলো দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি, যতটা মিষ্টি পছন্দ ততটাই দিয়েছি, আর এখানে কোনো মাপকাঠি নেই। তো তারপর তেজপাতাও দিয়েছি, সেই সাথে একটু এলাচের গুঁড়া সেটাও দিয়েছি। আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি একটু সামান্য পরিমাণ লিকুইড দুধ দিয়েছি, যেটা জাল করে ঘন করে রাখা ছিল। আর সেই সাথে কিন্তু এখানে আরও একটি জিনিস অ্যাড করেছি, সেটা স্কিপ হয়ে গেছে, একটু গুঁড়ো দুধও অ্যাড করেছি। আর মাঝে মাঝে একটু পর পর কিন্তু ঘি দিয়েছি। তো যখনই হালকা ভাজা ভাজা হয়ে গেছে তখনই নামিয়ে নিয়েছি। বেশিক্ষণ রান্না করলে কিন্তু এই গাজরের হালুয়ার স্বাদ নষ্ট হয়ে যায়। পরিমাণ মতো সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু গাজরের হালুয়াটা নামিয়ে নিতে হয়। তো এই তো রেডি হয়ে গেছে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।